নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আরেকটি পর্বে সকলকে জানাই স্বাগত। আজ তৈরি করব টমেটো সস, নিরামিষ টমেটো সস, পেঁয়াজ রসুন ছাড়া। এর জন্য আমি এখানে এক কিলো থেকে কিছু একটু বেশি টমেটো নিয়েছি। এবার টমেটোগুলোকে টুকরো টুকরো করে কেটে নেবো, ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। হ্যাঁ, আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে পরি আরও বেশি টমেটো নেবেন। এই ছোটো ছোটো করে টুকরো এ সমস্ত টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার টমেটোগুলোকে একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এতে কোনো জল ব্যবহার করছি না। এর মধ্যে নুন দিয়ে দিলাম, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ, আর এরকম লাল পাকা লঙ্কা আট দশটা কেটে দিয়ে দিলাম। এখানে পাকা লঙ্কাই দিতে হবে কিন্তু, কাঁচা লঙ্কা দেওয়া যাবে না। পাকা লঙ্কা না হলে শুকনো লঙ্কা দেওয়া যেতে পারে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব টমেটোগুলো। দেখুন আমাদের টমেটো সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এবার এটাকে তেজপাতাটা তুলে নেব, লব দারচিনি লবঙ্গগুলো তুলে নেব। এটাকে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। একবারে পুরোটা পেস্ট করা যাবে না, এটা দুবার দিয়ে পেস্ট করে নেব। এবার এই পেস্টটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, খোসার বীজগুলো বাদ চলে যাবে তাহলে। এবারে ছেঁকে নেওয়া পাল্পটাকে কড়ার মধ্যে দিয়ে দেবো। দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খান সেরকম চিনি দেবেন। আর ঝালও যদি কেউ বেশি খেতে চান তাহলে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো এই সময় দেওয়া যেতে পারে। এবার এক কাপ ভিনিগার দিয়ে দিলাম। এক্ষেত্রে সস সসটা ঠিকঠাক থাকবে, খারাপ হয়ে যাবে না। সসটা আমাদের ঠিকমতো তৈরি হয়েছে কি না দেখার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম। দেখুন আমাদের ঠিক হয়ে গেছে, কারণ এটা গড়িয়ে চলে আসছে না। এবার এটাকে ঠান্ডা করে একটা কাঁচের বোতলের মধ্যে ভরে নেব।
তৈরি হয়ে গেল আমাদের টমেটো সস। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি পর্বে।